আপনি যে কাজটি করতে গিয়ে বারবার হোঁচট খাচ্ছেন অথবা আপনি সমস্যা বোধ করছেন বা আপনি হাল ছেড়ে দিতে চাচ্ছেন, আপনি সেই কাজটি বেশি মনোযোগ সহকারে করবেন। যদি আপনি হাল ছেড়ে দেন তাহলে কিন্তু সফলতা ধরা দিবে না। তাই আপনাকে কি করতে হবে, আরো কৌশলী হয়ে এবং আরো নতুন উদ্যম নিয়ে সেই কাজটির প্রতি আপনাকে একান্ত আগ্রহ নিয়ে কাজটি শেষ করতে হবে, তাহলেই আপনি সফল হতে পারবেন। ঠিক এই মুহূর্তে আমাদের এইচএসসি পরীক্ষার্থী যারা রয়েছে 2025 ব্যাচের, অর্থাৎ আগামী 26 জুন থেকে যাদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে, তারা এই মুহূর্তে অনেক টেনশনে রয়েছে। অর্থাৎ যদি বলি টেনশনের পরিমাণ কিরকম, তাহলে হয়তো বা আকাশ সমান তাদের টেনশনের পরিমাণ। কিন্তু আমি তাদেরকে বলবো, আপনারা টেনশন না করে আপনারা কৌশলী হয়ে প্রস্তুতি সম্পন্ন করুন। ইতিমধ্যে আপনারা অনেক প্রস্তুতি নিয়ে ফেলেছেন, তবুও যদি কোনো ত্রুটি বিচ্যুতি থাকে সেটা আপনারা অ্যানালাইসিস করে যেটা করলে ভালো হয় বা যেভাবে আপনাদের প্রস্তুতিটা আরো সুন্দর হয় সেভাবে আপনারা একটি প্ল্যান করে পড়াশোনা করতে থাকুন। সো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি বেসিক্যালি আলোচনা করব আমাদের কমার্সের শিক্ষার্থীদের জন্য ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা নামে একটি সাবজেক্ট রয়েছে। এইটির প্রথম পত্র থেকে আপনাদের চ্যাপ্টার 5, যেটার নাম হচ্ছে যৌথ মূলধনী ব্যবসায়, এই চ্যাপ্টার থেকে আমি কিছু প্রশ্ন আপনাদের সাথে আলোচনা করব। সো আশা করছি প্রশ্নগুলো আপনাদের অনেক কাজে আসবে। সো চলুন শুরু করা যাক। সাধারণত মুনাফা অর্জনের উদ্দেশ্যে কতিপয় ব্যক্তি স্বেচ্ছায় মিলিত হয়ে যখন যৌথভাবে মূলধন বিনিয়োগ করে দেশে প্রচলিত কোম্পানি আইনের অধীনে তারা যে ব্যবসা সংগঠন গড়ে তোলে সেটাকে আমরা কি বলি? যৌথ মূলধনী ব্যবসা সংগঠন বলি। প্রিয় শিক্ষার্থীরা, মজার বিষয় হচ্ছে এই যৌথ মূলধনী ব্যবসা সংগঠন কিন্তু হয়ে থাকে কৃত্রিম ব্যক্তির সত্তা সম্পন্ন বা চিরন্তন অস্তিত্বের অধিকারী, এবং এই কোম্পানিটি নিজস্ব নামে বা নিজস্ব সিলমোহরের মাধ্যমে পরিচালিত হয়ে থাকে আর কি। এখন আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে এই কৃত্রিম ব্যক্তি সত্তা সম্পন্ন এটি আবার কি, অথবা চিরন্তন অস্তিত্বের অধিকারী এই বিষয়টি আবার কি? আমি বুঝিয়ে দিচ্ছি। কৃত্রিম ব্যক্তি সত্তা সম্পন্ন বিষয়টি হচ্ছে এমন একটি বিষয় যেখানে একটি কোম্পানি ব্যক্তি না হয়েও ব্যক্তির ন্যায় মর্যাদা, অধিকার, সুযোগ সুবিধা ইত্যাদি ইত্যাদি লাভ করে থাকবে। এই জন্য এটাকে বলা হচ্ছে কি কৃত্রিম ব্যক্তি সত্তা সম্পন্ন কোম্পানি। এবং দ্বিতীয়ত বিষয়টি যে চিরন্তন অস্তিত্বের অধিকারী, যেহেতু যৌথ মূলধনী ব্যবসা আপনার আইনের মাধ্যমেই শুরু হয়ে থাকে এবং এই কোম্পানিটি যদি তাদের কার্যক্রম শেষ করতে চায় সেটি কিন্তু মানে কোম্পানির মালিক চাইলেই কিন্তু শেষ হবে না, অর্থাৎ সে আইনের মাধ্যমেই তাকে কি করতে হবে, কার্যক্রম শেষ করতে হবে, যার ফলে কিন্তু বিলোপ সাধনটা অনেক কঠিন। এই জন্য বলা হচ্ছে কি যে চিরন্তন অস্তিত্বের অধিকারী, অর্থাৎ সহজে কিন্তু এই কোম্পানি বিলোপ সাধন হয় না। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি তারপরেও বুঝতে না পেরে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি কমেন্টস এর মাধ্যমে রিপ্লাই দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দেব।
যেহেতু আইন নিয়ে অনেক কথা বলেছি, অর্থাৎ বারবার বলছি যে কোম্পানিটা আইনের মাধ্যমে শুরু হয়, আবার আইনের মাধ্যমে শেষ হয়। সো এবার আমরা জানবো এই কোম্পানির আইনের যে উৎপত্তিগুলি এটা কিভাবে এসেছে। মূলত পৃথিবীতে প্রথম কোম্পানি আইন পাশ হয় 1844 সালে। তখন থেকে মূলত এই আইনের যাত্রাটা শুরু হয়েছে। পরবর্তীতে ভারতীয় উপমহাদেশ বা ভারতে 1913 সালে কোম্পানি আইন পাশ হয়েছে এবং আমার বাংলাদেশে আমরা যে কোম্পানি আইনটি যেটি আমরা ব্যবহার করছি বা যে আইনটি আমরা আমাদের কোম্পানির ক্ষেত্রে প্রয়োগ করা হয় সেটা হচ্ছে কি 1994 সালের কোম্পানি আইন। সো এই তিনটি আইনের যে সালটি, এটা আপনারা মনে রাখবেন, এটা আপনাদের নৈবিত্তিক আকারে আসতে পারে। প্রথমটি হচ্ছে কি 1844 সালে বিশ্বের প্রথম কোম্পানি আইন, এবং ভারতীয় যেটা হচ্ছে কি 1913 সাল, এবং যেটা বাংলাদেশের সেটা হচ্ছে কি 1994 সাল। প্রিয় শিক্ষার্থীরা, যেহেতু আমরা কোম্পানি সংগঠন নিয়ে কথা বলছি, সো এই কোম্পানি সংগঠন কিভাবে পরিচালিত হবে বা এটার মানে গঠনতন্ত্রটা কি, এটা তো আমাদেরকে জানতে হবে। এই পর্যায়ে আমরা জানবো হচ্ছে গিয়ে স্মারকলিপি বা সংঘ স্মারক অথবা পরিমেল বন্ধ কি, ইংরেজিতে যেটাকে বলা হয় মেমোরেন্ডাম অফ অ্যাসোসিয়েশন, এটা আমরা জানবো। যে দলিলে যৌথ মূলধনী ব্যবসায়ের নাম, ঠিকানা, উদ্দেশ্য, মূলধন, দায়, ক্ষমতা, মূলনীতি সহ ইত্যাদি বিষয়বস্তু লিপিবদ্ধ থাকে সেটাকে বলা হয় কি স্মারকলিপি বা পরিমেল বন্ধ অথবা সংঘ স্মারক বলা হচ্ছে আর কি। মূলত এই স্মারকলিপি হচ্ছে কোম্পানির মূল দলিল বা গঠনতন্ত্র। এইটা মেনেই বা এটাকে অনুসরণ করে বা অনুকরণ করে কিন্তু এই কোম্পানির সংগঠনগুলি কি পরিচালিত হয়ে থাকে আর কি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, যদি না বুঝতে পারেন আমাকে অবশ্যই জানাবেন। যেহেতু আমরা কোম্পানি ব্যবসা নিয়ে কথা বলছি, সো এই ব্যবসায়ের ক্ষেত্রে কিন্তু শেয়ার শব্দটি বারবার চলে আসে। সো এবার আমরা জানবো শেয়ার কাকে বলে। শেয়ার হচ্ছে মূলধনের ক্ষুদ্রতম অংশ বা একক। অর্থাৎ আপনার কাছে যদি 100 টাকা থাকে, এই 100 টাকা আপনি 10টি ভাগে যদি বিভক্ত করেন তাহলে একটি ভাগ হচ্ছে কত? 10 টাকা। আর এই 10 টাকা হচ্ছে কি একটি শেয়ার। সো আমরা যদি এক কথায় বলি তাহলে কি বলবো যে মূলধনের ক্ষুদ্রতম অংশ কি বলা হয়? শেয়ার বলা হয়। প্রিয় শিক্ষার্থীরা, আমি কয়েকটি প্রশ্ন আলোচনা করেছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি না বুঝে থাকেন কমেন্টস করে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের জন্য আবার পুনরায় ভিডিও বানানোর জন্য। আরেকটি বিষয় হচ্ছে, এখন থেকে পেজে আপনাদের জন্য এরকম আরো ভিডিও মানে কন্টেন্ট উপহার দিব আপনাদেরকে, বিশেষ করে ম্যানেজমেন্ট এবং মার্কেটিং যে দুটো সাবজেক্ট রয়েছে, ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্টের উপর আমি আপনাদের সিলেবাস অনুযায়ী বিভিন্ন টপিকস আমি ক্লাসগুলো উপহার দিব, আপনারা পেজের সাথে থাকবেন। আশা করি আপনাদের প্রস্তুতি অনেক ভালো হবে এবং আপনারা সবাই ভালো রেজাল্ট করবেন, এটাই হচ্ছে আমার প্রত্যাশা। ধন্যবাদ সবাইকে।